Root canal চিকিৎসা সম্বন্ধে আপনারা কম বেশি অনেকেই জানেন। Root canal চিকিৎসার আধুনিকতা নিয়ে কথা বলতে চাচ্ছি। Root canal তো বাংলাদেশে ৮০-র দশক থেকেই প্রচলিত, বাট তখনকার Root canal আর এখনকার Root canal চিকিৎসার মধ্যে অনেক বেশি ব্যবধান রয়েছে। সেই ব্যবধানটা যেমন টেকনোলজিক্যাল, সেই ব্যবধানটা ডায়াগনোসিস ধরন, সেই ব্যবধানটা চিকিৎসার ধরন পর্যন্ত ছড়িয়ে গিয়েছে। আধুনিক Root canal সিস্টেমে আমরা 3D diagnosis করার জন্য রুগীকে বলে থাকি। 3D diagnosis বলে এক ধরনের সিটি স্ক্যান বা সিবিসিটি নামে আপনার সাধারণত আমরা যে এক্স রে করি বা ওপিজি বা ছোট এক্স রে, মুখের পেরিএপিক্যাল এক্স রে, এগুলা 2D diagnosis, 2 dimensional diagnosis. 3 dimensional ডায়াগনোসিসের মাধ্যমে আপনার দাঁতে কয়টি ক্যানেল আছে এবং তার গঠন কেমন, অ্যাক্সেসরিজ কোনো ক্যানেল আছে কিনা, সব আমরা আগে থেকেই বের করতে পারি এবং বের করার পরে যদি আপনার চিকিৎসা করা হয় সেক্ষেত্রে চিকিৎসাটা নির্ভুল হওয়ার সম্ভাবনা থাকে। এছাড়াও আমরা রুট ক্যানেলের পদ্ধতিগতভাবে দাঁত আগে যেমন হাতে Root canal করা হতো হ্যান্ড ফাইলের মাধ্যমে, আমরা এখন মেকানিক্যাল ফাইলের মাধ্যমে, এন্ডোমোটর বা মেশিনের মাধ্যমে আপনাদের Root canal করছি। এছাড়াও আপনার দাঁতের লেন্থ মাপার জন্য আমরা বিভিন্ন ধরনের ডিভাইস, যেমন পাল্প টেস্টার, আপনার দাঁতটা কি বেঁচে আছে না ওটা ডেড হয়ে গিয়েছে। এছাড়া আমরা অ্যাপেক্স লোকেটর, আপনার দাঁতের লেন্থকে বারবার কনফার্ম করার জন্য। এছাড়াও ডিজিটাল এক্স রে, যার মাধ্যমে নিখুঁতভাবে দাঁতের ভেতরের গঠন দেখা যাচ্ছে। সো এই ধরনের যন্ত্রপাতি যদি আমরা প্রয়োগ করে আপনার চিকিৎসা করি, সেই ক্ষেত্রে Root canal কিন্তু অনেক বেশি আধুনিক এবং অনেক বেশি নির্ভুল হওয়ার সম্ভাবনা থাকে। এই রুট ক্যানেলের আধুনিকতাটাকে আপনি যদি অ্যাভেল করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সর্বাধুনিক Root canal, ইভেন আমরা রুট ক্যানেলে বর্তমানে লেজারও প্রয়োগ করছি। সো আধুনিকতম Root canal করার জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদেরকে রুট ক্যানেলের আধুনিক পদ্ধতিটি আপনার মুখে প্রয়োগ করে আপনার সুচিকিৎসা নিশ্চিত করব।